বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে একাধিক সামাজিক সংস্থা থেকে শুরু করে প্রশাসনিক ব্যক্তিরা। ইতিপূর্বে হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত দুটি মাদ্রাসা যথাক্রমে মদিনানগর আসহাবুস সুফফার ও কুমিরমোড়া শেখপাড়া খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছিল খানাকুলের বন্যায় দুর্গত মানুষের মধ্যে। সেই সমস্ত এলাকার অবস্থা পরিস্থিতি চাক্ষুষ উপলব্ধি করে মাদ্রাসা আসহাবুস সুফফার প্রধান শিক্ষক মুফতি হাফেজ মাওলানা আব্দুর রব ও খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা সেফাতুল্লাহ হালদার তাদের কুমিরমোড়া এলাকায় মানুষদের ভাবান যে খানাকুলে বন্যার্ত মানুষের কি অবস্থা। সেই পরিস্থিতির ওপর লক্ষ্য রেখে মাদ্রাসা আসহাবুস সুফফার প্রধান শিক্ষক মুফতি আব্দুর রব ও খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা সেফাতুল্লাহ হালদারের নেতৃত্বে এবং কুমিরমোড়া ওস্তাগার পাড়ার সহযোগিতায় আবারও ত্রাণ সামগ্রী ও বস্ত্র বিতরণ করা হয়। প্রায় 16 থেকে 17 লক্ষ টাকার ত্রাণ সামগ্রী এদিন বন্যার্ত মানুষদের হাতে তুলে দেয় মুফতি আব্দুর রব ও হাফেজ মাওলানা সেফাতুল্লাহ হালদার। মুফতি আব্দুর রব বলেন, এই অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটাতে দেখে ভালো লাগছে। আজকের মদিনানগর মাদ্রাসা আসহাবুস সুফফা ও কুমিরমোড়া শেখপাড়া খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসা শুধুমাত্র পঠন পাঠনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা সামাজিক দায়বদ্ধতা থেকে আজ কয়েকশো পরিবারের মুখে হাসি ফোটাতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন, এই কথা নিঃসন্দেহে বলা যায়। এই ত্রাণ সামগ্রী বিতরণ পর্বে কুমিরমোড়ার যুবক ছেলেরা যথেষ্ট উৎসাহ দিয়ে রাত দিন এক করে কাজ করেন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যদি সম্ভব হয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ভাই, গত 28 তারিখে এসেছিলাম আমরা। 28 তারিখে এসে আমরা যে অনুভব করেছিলাম যে এই দুরবস্থা, এই ধরনের কষ্ট আমার এই খানাকুল এলাকা বা আরামবাগ এই এলাকায় মানুষের কষ্ট একবারই এটা দূর হবে না। যে ধরনের মানুষ পেরেশানিতে পড়ে আছে, দুরবস্থায় পড়ে আছে, আপনি একবার যদি দেখতে চান ভাইজান, এই মাসার লাইনটা একবার দেখেন, আমার মা বোনেদের এটা দেখেন কি পরিস্থিতি। আমরা দেখলাম যে এটা লাগাতার যদি কিছু না দিয়ে যাওয়া হয়, এদের যে কোমর ভেঙে গেছে, এই কোমরটা সিধে করতে পারবে না আর। আর আমার মনে হয় এই যে এলাকাগুলো, এই হলো সরকারের লক্ষ্য রাখা আরও প্রচুর পরিমাণে খেয়াল করা দরকার। যতটুকু রাখছে আমি মানছি কিছু রেখেছে, কিন্তু এটা আরও ওদের খেয়াল করা দরকার। আমাদের প্রত্যেক সরকারি ভূমিকা পালন করা দরকার। আমরা সাধারণ মানুষ এতটুকু খেয়াল করেছি যে আমার সংসারটায় যেমনভাবে আমরা খাচ্ছি আর আমি আছি, তেমনিভাবে এরাও যেন একটু ভালো থাকে, এদেরও যেন পাত্রে, এদের বাচ্চাদের মুখেও যেন হাসি ফোটে, এদের ওই বৃদ্ধা মা বোনগুলো তারাও যেন একটু হাসে, খাবার সময় এরাও যেন ভালো খায়। সেই উপলক্ষে আজকে আমরা আমাদের এলাকার দুটো মাদ্রাসার যৌথ উদ্যোগে, একটা মদিনানগর মাদ্রাসা আসহাবুস সুফফা এবং একটা খাতুনে জান্নাত হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা কুমিরমারা, দুটি কুমিরমারা আমাদের চণ্ডীতলা থানার মধ্যে। তো সেখান থেকে আমরা উদ্যোগ করে আজকে প্রায় ১৫০০ পিস কাপড় এবং তার সাথে খাদ্যদ্রব্য আমরা 500 550 প্যাকেট তৈরি করেছি, যেটা প্রায় ১৯ রকম করে আইটেম সব ভরে দিয়ে, এবং এক লরি খালি কাপড় আরও নিয়ে আসা হয়েছে, যেগুলো মানুষ একবার দুবার পরে, মানে খালি বলেছি, আওয়াজ দিয়েছি, সব মানুষ দেশ বিদেশ থেকে আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে যে আমাদের এলাকার মানুষরা থাকে তাদেরকে খালি বলেছি। আজকে ভাইজান আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন না, প্রায় ১৭ লক্ষ টাকার মতো মাল সব আমরা নিয়ে এসেছি। তো চারিদিকেই আজকে এখান থেকে দেওয়া শুরু করা হয়েছে। এবার আমরা জোহরের নামাজ পড়বো, পরে আবার আমাদেরকে একটা করেছে একটু দূরে যাওয়া হবে একটুখানি ইনশাল্লাহ। আমাদের জনাব হাজি সাইফুল সাহেব, ইনি আমাদের যথেষ্ট কয়েকদিন ভালো ঘুমাচ্ছেন না যে ভাই আবার কবে নিয়ে যাব, কি করে নিয়ে যাব, মানুষের কাছে কি করে পৌঁছাই। আচ্ছা, এটা খেয়াল করবেন, বন্যা এটা কোনো এক জাতির জন্য নয়, হ্যাঁ? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই এলাকা যারা আছে, মানে হিন্দু মুসলমান সকলের জন্য আমভাবে এই ছোটো ছোটো বাচ্চার জন্য লজেস পর্যন্ত আমরা নিয়ে এসেছি, যাতে তাদের মুখে একটু হাসিটা দেখতে চাই।
এখানে সব ধর্মের মানুষকে দেখি
সবাইকে, জি জি, সবাইকে দেওয়া হচ্ছে। জি জি।
এর মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
এটা আমরা বার্তাতে দিতে চাইছি এটা যে মানুষ হয়ে কোনো মানুষের কোনো রকমের কষ্ট একটা মানুষ বরদাস্ত করতে পারে না। যদি কোনো মানুষ দেখে কোনো মানুষ পেরেশানিতে আছে আর অন্য মানুষ, জি, আর তা অন্য মানুষ যদি দেখে যে একটা মানুষ কষ্ট হয়ে আছে আর একটা মানুষ শুধুমাত্র আরামে যদি খেয়ে ঘুমাতে পারে, জান ঘুমায়, তো সে মানুষ হতে পারে না।
হিন্দু মুসলমান বাংলাদেশ।
আমরা দেখলাম খেয়াল করে যে সত্যিই তো মানুষ এই ধরনের দুরবস্থা, এদের পাশে যদি না জানায় তাহলে আমরা কাল কিয়ামতে আমরা আল্লাহর কাছে, আমরা মালিকের কাছে আমরা জবাব দিতে পারবো না। আল্লাহর ওই ভয়ে, আল্লাহ পাকের ওই হুকুমকে আমরা মেনে আমরা আজকে ছুটেছি, এই মালগুলোকে নিয়ে মানুষের দ্বারা দ্বারে পৌঁছাচ্ছি। একবার দেখেন মানুষগুলোর খুশিটা, এই হাসিটা আমাদের দেখতে চাই, মন চাইছিল যে আমরা এমন জায়গায় পৌঁছাবো মালগুলো নিয়ে, যে সমস্ত মানুষেরা, কয়েকজন আসছে, মা বোনকে দেখছিলাম কাঁদছিল যে আমাদের এটা, তাদের হাসিটা, তাদের বাচ্চার মুখে হাসিটা আমাদেরকে খুব আনন্দিত করেছে।
আমরা এর পূর্বে খাতুনে জান্নাত হাফিজা কোরআন মাদ্রাসা কুমিমা শেখপাড়া ও মদিনানগর আসহাবুস সুফফা যৌথ উদ্যোগে আমরা মানুষের সাথে আলোচনা করে আমরা এসেছিলাম। তো আসার পরে যে পরিস্থিতি দেখলাম, যে কষ্ট মানুষের দেখলাম, আজও তাই দেখছি। তা মানুষ আমরা ফিরে যে গিয়ে ফের মাদ্রাসা ছাত্র দিলে গ্রামের যুবকদের নিয়ে, বাচ্চাদের নিয়ে আবার মানুষের কাছে খবর পৌঁছে দিয়ে যে এই এত মানুষ কষ্টের মধ্যে আছে, আল্লাহ পাকের দরবার আমাদের শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ আমাদের কত সুখে রেখেছে, মানে ভালোভাবে রেখেছে খাওয়া পড়া সব কিছুতে। তো আমরা যদি তাদের পাশে দাঁড়াতে পারি, অসহায় মানুষদের পাশে। এরম শুধু মুসলমান নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জন্য সকলকে বলে সকলের কাছ থেকে কাপড়, টাকা পয়সা, চাল, ডাল, আলু ইত্যাদি সকলের থেকে আমরা আদায় করে নিয়ে আবার এসেছি। আজও দেখছি মানুষ খুবই কষ্টের মধ্যে, খুবই মানে অসহায়ের মধ্যে মানুষ দিন রাত কাটাচ্ছে। সেজন্য আল্লাহ পাক তাআলা যেন আমাদের এই দানকে যারা সহযোগিতা করেছে, যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে মানে উদ্বুদ্ধ করেছে, হ্যাঁ আমরা দিচ্ছি টাকা পয়সা বিভিন্ন জিনিস দিয়ে তারা আমাদেরকে পাঠিয়েছে, আল্লাহ সকলকে কবুল করুক। আমরা যেন সকলে আবার এই ভালোভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশে দাঁড়াতে পারি। আপনারা দোয়া করবেন। আর আমরা মানে সমস্ত মানে মানুষের কাছে এই মানে অনুরোধটা, আহ্বানটা পৌঁছে দিতে চাইছি যে আমরা সকলেই ভাববো, এই আমাদের কথাবার্তা যেটা আপনারা দেখছেন শুনছেন, আপনারাও ভাববেন যে মানুষ কত কষ্টের মধ্যে আছে। আল্লাহ পাক তাআলা রব্বুল আলামিন কিছু মানুষকে আমাদের মতো মানুষ, আমরা যে জায়গায় বসবাস করছি আল্লাহ আমাদের অনেক সুখে রেখেছেন। সেই জন্য আমরা এই অসহায় বন্যাগ্রস্তদের মানুষদের পাশে কী করে দাঁড়াবো আমাদের ভাবা দরকার। আমরা সকলেই আবার চিন্তা ভাবনা করে যে ফের যেন আবার এদের পাশে আসে দাঁড়াতে পারি, আমরা সকলেই দোয়া চাইব আল্লাহর কাছে।
হলো যেটা খুব করুণ পরিস্থিতির মধ্য দিয়ে এই যে বন্যার ক্ষয়ক্ষতির সম্মুখীন এই এলাকার মানুষ হয়েছে, এটা খুবই দুঃখজনক। কিন্তু প্রাকৃতিক দুর্যোগে কারো কিছুই করার নেই, সৃষ্টির লীলা খেলা। তো আমি আরও খুব খুশি হলাম আমাদের এই খাতুনে জান্নাত হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা ও মাদ্রাসা আসহাবুস সুফফা তৎসহ ওই এলাকার মানুষের উদ্যোগে যে পরিকল্পনাগুলো নেওয়া হয়েছে, আজকে মনে করুন প্রায় 16 থেকে 17 লক্ষ টাকার সামগ্রী আমরা একসঙ্গে করে নিয়ে এসেছি।
হ্যাঁ, ত্রাণ দিচ্ছি, ত্রাণ দিচ্ছি।
শুধু এখানে নয়, এখান থেকে আমরা আরও দুই জায়গায় যাব, মড়খানায় যাব, যেখানকার মানুষরা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে আছে।
আচ্ছা, না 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 না, মাথায় কেন যাবে না,
তো আমরা এরপরেও চেষ্টা করব যে আমাদের দ্বারা যতটুকু সম্ভব যেটা করার, তো আমরা প্রচেষ্টা করব।
আমি এখানে কথা বলছি। এই।
এবং আমাদের বার্তা যাদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে তাদের কাছেও আমার করজোড়ে আবেদন রইল যে আপনারাও মানুষের এই দুঃসময়ে তাদের পাশে থাকুন, তাদের সাহায্য সহযোগিতা করুন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা এক হয়ে এই কাজ করতে পারি।
আপনার নাম?